দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু তথ্যই দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব দর্শক, আর আমরা এখান থেকে শুরু করব। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? হাট তো শুরু।
সবাই শুরু।
আচ্ছা, কয়টা নিয়ে আইছিলেন?
নিয়ে আসলাম চারটা ভাই, একটা বিক্রি করছি আর তিনটা আছে।
তিনটা আছে, তিনটাই তো বকনা। এইটা কত স্যার? এইটা 26।
তা 26 ভাই।
আনুমানিক বয়স কেমন আসবে জিয়াদ ভাই?
বয়স 4 মাস হবে ভাই।
4 মাস। কত বলে কাস্টমার এটা?
দাম বলা 21, 21.5।
21, 21.5। বকনা বাছুর 21, 21.5 হাজার টাকা দাম বলে কাস্টমারের। কত হলে দেওয়া যাবে ভাই? 22 থেকে 22.5।
22।
22। পিছনটা একটু ঘুরে দেন তো। এই যে এটা একটা বকনা বাছুর। আর এটা এটা
এটা চাওয়া 21,000 ভাই।
21। আর বিক্রির দাম
একবার 19,000 হলে বিক্রি হবে ভাই।
19। এইটা 19,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুরে। আর এইটা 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 জিয়াদ ভাই
ওটা 24 ভাই।
24। এটা কত বিক্রি?
ওটা 22 হলে বিক্রি হবে।
এটা 22। তাহলে আপনার বকনা বাছুর নিয়ে ব্যবসা থাকে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
সবাই সব সময় থাকে ভাই। 01838134971।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর। তাহলে এগুলো বকনা বাছুর ছিল না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে আমরা এই পাশে একটা বকনা বাছুর, এটা কত? এটা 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 24। শাহীওয়ালের কত বলে এটা কাস্টমারে? কত বলে? 18, 19। কত হলে ছাড়বেন? 20, 21। এটা 20 থেকে 21 হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটাও কিন্তু একটা বকনা বাছুর। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আরে এটা কত হলে দিবেন? এটা এটা 23। এটা 23,000 টাকায় বিক্রি হবে। বকনা বাছুর কিন্তু ছিল এগুলা।
চাচা এটা কত? এটা 24, বিক্রির দাম 23, 23,000 টাকা বিক্রি হবে। বকনা বাছুর। বয়স কেমন আসবে চাচা? 7-8 মাস। ওরে বাবা, 3 মাসের মতো বয়স হবে। তো চলেন দর্শক আমরা এই পাশে চলে যাই। এই পাশে কিছু ষাঁড় বাছুর আছে, একটু দেখাই। চাচা ভালো আছেন না? এটার বয়স কেমন আসবে?
3 মাস 4 মাস।
3 থেকে 4 মাস। এটা কত কি চাইছিলেন চাচা?
22-23 কয়।
22-23 বলে, 28 চাওয়া দাম।
ওই যে সারা হাড়িতে নাই
এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর 22,000 টাকা কাস্টমারের দাম বলে, চাওয়া দাম 28,000 টাকা।
নিয়ে নিয়ে সোজা সোজা
কত হলে বেচা যাবে এটা?
26 হবে।
26। একটা ষাঁড় বাছুর। চলেন আমরা। হুজুর আড়িয়া কত হুজুর এটা?
দাম 35।
35। বাড়ির না কিনা গরু? বাড়ির। বয়স কেমন আসবে?
এটা 5 মাস না বোধ হবে,
হ্যাঁ 5 মাস না? কত হলে বেচা যাবে এটা?
ওই 2-1 হাজার কম হবে।
33। সরেন তো ভাই একটু দেখি। 33,000 টাকায় বিক্রি করতে চাই একটা ষাঁড় বাছুর। এইটা এই গাভী বাছুরটা কিনলেন কততে কিনলেন চাচা? দেখি সরেন তো একটু। 66। 66 না বকনা বাছুর। গাভীটার বয়স কি? 6 দাঁত বয়স। 66,000 দিয়ে কিনলেন কিন্তু এই মাত্র রানীগঞ্জ হাট থেকে। দর্শক চলেন এই পাশে যাই, বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছি আজকে। কত কত এইটা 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 কত এটা?
45 চাওয়া।
ওরে বাবা, যে না যেটা জেনুইন তথ্যটা দেন আমাদেরকে। কত হলে বিক্রি করবেন? 30। বিক্রি 35। এইটা আরো ওইটা কত হলে বিক্রি করবেন? এইটা এইটা 30।
এ ভাই মাথায় ঘাস হয়েছে।
ভাই মাথায় ঘাস হয়েছে ভাই।
কয়টা আছে ভাই? অনেকগুলা তো, 6টা। আচ্ছা, এই হালটা কত হলে দেওয়া যাবে?
ওয়ালটা 60 হলে দেওয়া যাবে।
60, 60 বছর। আরে আরে এইটা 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 এইটা
ওগুলো 8000 হলে দেওয়া যাবে।
28, এটা 28। বাজার কেমন আজকে ভাই?
বাজার ভালো নয় ভাই, কাস্টমার নাই তো।
কাস্টমার নাই না, বাজার ভালো না। ঠিক আছে। 38। চাচা চাইছেন 38, ফালাইছেন, বেচবেন কত হলে? 35।
60,000 করে আসলো।
চাওয়া দাম 38, 35,000 টাকা বিক্রি করতেছে। এই ক্রসটা কত ভাই? বেচবেন কত হলে? এটা বেচবেন কত হলে? 30। বয়স কেমন আসবে তাও? বয়স কেমন আসবে তাও? 4 মাস। 30, একটা ক্রোজ যাতে 4 বছর। তো দর্শক আপনারা কিন্তু শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।